আসসালামু আলাইকুম, মি রেসিপি কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সেরা স্বাদে ডিটেলসে চিকেন সামুচা করে দেখাবো। এই ভিডিওতে চিকেন সামুচা নিয়ে আপনাদের যত কনফিউশন তা দূর হবে, কেননা শিট বানানো থেকে শুরু করে একদম পারফেক্ট পুর বানানো দেখাবো। চলেন শুরু করা যাক। এখানে আমাদের সামুচা বানাতে যা যা লাগবে তা এক নজরে দেখিয়ে দিলাম। দেড় কাপের মতো মুরগির মাংস নিয়েছি, দেড় কাপের মতো নিয়েছি পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ কাঁচামরিচ, চার টেবিল চামচ ধনিয়া কুচি, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ জিরা গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, চার চা চামচ টমেটো সস লাগছে, সয়া সস, চিনি, লবণ, আটা, নর্মাল পানি। প্রথমে আমরা সামোচার শিটের জন্য ডো বানাবো। এখানে দুই কাপ ময়দার আটা নিয়েছি, দুই টেবিল চামচ চিনি দিলাম, হাফ টেবিল চামচ লবণ দিয়ে নর্মাল পানি দিয়ে আস্তে আস্তে আটাটা মাখিয়ে নিব। এই যে ডোটা হয়ে গেছে, হাতের আঙুল দিয়ে চেক করে নিব। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব তিরিশ মিনিট। এর ফাঁকে আমরা অন্যান্য যে কাজগুলো আছে আমরা করিয়ে করে নেব। এরপর আমাদের সামোচার সিল বানানোর জন্য আঠালো মিশ্রণ তৈরি করতে হবে। এর জন্য এখানে আমি তিন টেবিল চামচ ময়দা নিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে মিশ্রণটি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর দেখবেন এরকম একটা আঠালো মিশ্রণ হবে। এরপর পুর বানানোর জন্য চিকেনটা ভালোভাবে পাটাতে পিষিয়ে নিয়ে কিমা বানাতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারে করতে পারেন, আমি পাটাতেই করিয়ে দেখালাম। এই যে আমাদের কিমাটা হয়ে এসেছে, এটাকে এখন একটা বাটিতে উঠিয়ে নিব। এই যে আমাদের পারফেক্ট কিমা হয়ে গেছে। এখন আমরা কিমাটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, চার চা চামচ টমেটো সস, দুই টেবিল চামচের মতো সয়া সস দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপর আমরা এটাকে রেখে দেব। এখন আমরা পুরটা রান্না করে নেব। একটা হাঁড়িতে হাফ কাপ পরিমাণ তেল দেব। অল্প তেল দেব, কারণ সামোচা তেলে তো ভাজতে হবে। তারপর কেটে রাখা পেঁয়াজ কুচিটা দেব। এটা আগে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যখন ব্রাউন কালার চলে আসবে তখন এর মধ্যে ম্যারিনেট করে রাখা কিমাটা দিয়ে দিব।
এবং ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। এর মধ্যে এখন দিয়ে দিব কাঁচামরিচ কুচি, আদা বাটা, রসুন বাটা, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এখন সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপর যখন সব কিছু সুন্দরভাবে মিশিয়ে যাবে তখন এর মধ্যে অল্প করে পানি দিব এবং লো আঁচে ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রান্না করব। তারপর যখন এরকম ব্রাউন কালার চলে আসবে তখন বুঝবেন চিকেনের পানি শুকিয়ে গেছে। এখন এর মধ্যে কেটে রাখা ধনিয়া কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিব। এখন আমরা ম্যারিনেট করে রাখা ডো থেকে সামোচার জন্য কাই বানাবো। আমাদের ডোটা সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে, দেখলে বোঝা যাচ্ছে। এখন এটাকে একটু চটকায় নিয়ে কাই বানানো শুরু করব। প্রথমে আমাদের শিট বানানোর জন্য কাইগুলোকে রুটি বানাতে হবে, তাই যে কয়েকটা রুটি বানাবো তার জন্য কেটে নিলাম। এখন কেটে নেওয়া অংশগুলোকে গোল গোল আকারে কাই বানাবো। তারপর কাইগুলোর উপর একটু আটা ছিটিয়ে দেব। আর কাইগুলোতে আটা মিশিয়ে পাঁচ মিনিট রেখে দিব, যেন সুন্দরভাবে রুটিগুলো বানাতে পারি। এখন কাইগুলো ছোট আকারে বেলে নেব। এরকম চারটা কাই বেলে নেব এবং বেলে নেওয়ার রুটির উপর হালকা করে তেল দেব। তার উপর একটু আটা ছিটিয়ে দেব। এখন চারটা রুটিকে একসাথে করে নিব, যেটা একটু বড় সেটা নিচে রাখবো। তারপর একত্রে চারটা রুটিকে বেলে নিব। খুব বেশি প্রেশার দিয়ে বেলা যাবে না, যতটা আলতো করে বেলা সম্ভব বেলে নিতে হবে। রুটি একটু পাতলা করতে হবে, সামোসা করতে গেলে ফেটে যাওয়ার চান্স থাকে না। এখন একটা কড়াই বা ফ্রাই প্যান ভালোভাবে গরম করে নিয়ে রুটিটাকে ভাজতে হবে। এটা একেবারে পুরোপুরি ভাজা যাবে না, হালকা করে ভাজতে হবে।
এখন আমরা রুটিগুলো ছাড়িয়ে নেব, খুব সাবধানে যেন ছিঁড়ে না যায়। আর এই রুটিটা গরম থাকা অবস্থায় ছাড়িয়ে নিতে হবে। দেখেন এতটাই পাতলা হয়েছে, নিচের অংশটাও দেখা যাচ্ছে। আমরা একটা স্কেলের দ্বারা কেটে নিব, তাহলে মাপটা ঠিক থাকবে। এভাবে চারিদিকে কেটে নেব। সাইডের অংশ ফেলে না দিয়ে ভেজে নিয়ে পুর হিসাবে ব্যবহার করব। তারপর আমরা রুটিটার মাঝ বরাবর কেটে নিব। দেখুন আমাদের সুন্দর শীট তৈরি হয়ে গেল। রুটির সাইডের অংশগুলোকে পুর হিসাবে ব্যবহার করার জন্য তেলে ভালোভাবে ভেজে নেব যেন মচমচে হয়। এখন আমরা পুরটাকে মিক্স করে নেব। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, আর ওই সাইডের অংশগুলোকে হাত দিয়ে ভেঙে পুরের সাথে আলতোভাবে মিশিয়ে নিতে হবে। ফাইনালি আমরা সামোসাটা বানাবো। এর জন্য একটা শিটের এক অংশে সেই আঠার মিশ্রণটা দিব, যেটা সামোসার আঠা হিসাবে কাজ করবে। একটু ভালোভাবে দেখে নেন কিভাবে সামোসাটা ফোল্ড করছি। সামোসাটা কোণের মতো করে নিতে হবে। আপনারা যে কোনো এক সাইড থেকে করলেই এটা হয়ে যাবে। এখন এর মধ্যে আমরা পুরটা ভালোভাবে দিয়ে দিব। আর আটাটার মিশ্রণ দিলে সামোসাটা তেলে ভাজার সময় আর খুলে যাবে না। যদি কোনো অংশে ফাঁকা থাকে সেখানে ওই ময়দার অংশটা লাগিয়ে দিতে পারেন। এই যে আমাদের সামোসা বানানো হয়ে গেছে। আর যদি আপনারা ফ্রোজেন করতে চান তাহলে একটা ট্রে করে ডিপ ফ্রিজে এক ঘন্টা রেখে তারপর এরকম এয়ার টাইট বক্সে রেখে এক মাস সংরক্ষণ করতে পারবেন। এখন সামোসাগুলো ভেজে নেওয়ার পালা। তেল আগে হালকা গরম করে নিতে হবে। অল্প আঁচে ধীরে ধীরে সামোসাগুলো ভেজে নিতে হবে, কেননা হাই হিটে ভাজলে সামোসার উপরের অংশ কালার চলে আসবে, পারফেক্ট ক্রিস্পি হবে না। প্রায় আট থেকে দশ মিনিট সময় নিয়ে ধৈর্য ধরে ভেজে নিতে হবে। এতে করে সামোসার উপরের অংশ মসৃণ হবে, খেতেও মজা হবে এবং ভিতরে পুরের কাঁচা পেঁয়াজটাও সিদ্ধ হয়ে সফট হয়ে যাবে। এরকম ব্রাউন কালার চলে আসলে আমরা তেল থেকে সামোসাটা উঠিয়ে নেব। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের চিকেন সামুসা। একটা ভেঙে দেখালাম এটা কতটা ক্রিস্পি হয়েছে, ভিতরের পুরটা একদম সফট হয়ে গেছে। এইভাবে বানিয়ে খাবেন, মুখে লেগে থাকার মতো স্বাদ পাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।